আজ দুই দিন যাবৎ শরীরটা ভীষণ খারাপ, জ্বর, একদম জ্বর হলে মুখটা সেদ্ধ হয়ে যায়, কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। ঠিক তেমন আমার অবস্থা, কোনো কিছু খেতে ইচ্ছে বা রান্না করতে ইচ্ছা করে না, তারপরও করতে হয়। আর সেহরিতে ওরকম কিছু খাওয়াও যায় না, যা রান্না করি, যত অল্প কিছুই রান্না করি সব কিছু থাকে। আর এখানে একটু ইফতার বানাচ্ছি, কারণ ইফতার একটু বানাতে হবে। এই চপটা আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, ওরা আবার সস দিয়েই এই চপটা খায়, তাই একটু ইফতার বানানোর চেষ্টা করি। আর বাসায় একটু মুরগি রান্না করলে সবসময় রেখে দিই আমার বড় ছেলের জন্য, ও মুরগির মাংস খেতে খুবই পছন্দ করে। আর এইদিকে এক চুলায় রান্না বসাই দিছি, আর এক চুলায় তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এখানে আলুর চপ, যে ডিম আলু চপগুলো ভাজিয়ে রাখছিলাম ওইগুলোই এখানে চুবাই চুবাইয়া দিতেছিলাম এ আর কি। এটা কিন্তু ওরা সস দিয়ে খায়, হাতে বানানো যেই সসটা একদম সেটা দিয়েই খায়। আর শরীর খারাপ থাকলে রান্নাঘরে তো যেতে ইচ্ছেই করে না। আর আজকাল জ্বর হইলে শরীরটা অনেক দুর্বল আর ক্লান্ত লাগে, আর মুখ তো একদমই নষ্ট হয়ে আছে, কোনো কিছুই ভালো লাগে না মুখে, মনে হয় মুখ সব কিছু সেদ্ধ হয়ে আছে। তবে এই সিজনে জ্বর আসলে মনে হয় এই অবস্থাই হয় সবাই। আর কি বলবো বলেন, খুবই খারাপ লাগতেছে, মাথাও ব্যথা করতেছে, ক্লান্ত, এমনি গরম, ফ্যান ছাড়লে আবার ঠান্ডা লাগে। আর এখানে টেবিল ইফতার নিয়ে আসছি, তরমুজ, তারপরে জেলাপি, তরমুজ, তারপরে ইফতার, আর ট্যাঙ্গোলায় নিছি সব এলোমেলো, কারণ আজকে কোনো কিছুই ভালো লাগে না, শরীর খারাপ থাকলে কোনো কিছু ভালো লাগে না। আর এইদিকে রসুন নাই একটু, আর আমি রসুনগুলো এইভাবে সংগ্রহ করি, কারণ কাঁচা রসুন এভাবে যদি আস্তভাবে রেখে দেই এই রসুনগুলো একবারে শুকিয়ে নষ্ট হয়ে যাবে। তাই এগুলো কুচিয়ে মানে কুচাইয়া ফ্রিজে রাইখে দিলে হয় কি, যখন আমি খাই তখন ব্লেন্ডার করে নেই, আর এটা অনেক দিন সংগ্রহ করা যায়। আর দেশি রসুন সবসময় খাওয়ার স্বাদই আলাদা, এটার ঝাঁজ বেশি থাকে। আর সিজন ছাড়া কিন্তু যখন শুকনা রসুন কিনি ওইগুলো কিন্তু অনেকটা বাঁচতে কষ্ট হয়, চামড়াগুলো টাইট হয়ে যায়। আর এখন চামড়াগুলো একদমই কাঁচা, আর এগুলো এই অবস্থায় যদি কুচাইয়ে রাখি তাহলে অনেক দিন ফ্রোজেন করে রাখা যাবে। আর অনেক যখনই খেতে মন চাইবে মনে হবে যে আপনি ব্লেন্ডার করছেন, মনে হবে যে এখনই একদম তাজা জিনিস খাচ্ছেন। তবে দেশি রসুন যারা খেতে পছন্দ করেন তারা মনে হয় এই সিজনে এই কাঁচা রসুনটা কিনে সংগ্রহ করতে পারেন আমার মতো। সবাই ডিপ ফ্রিজে কেটে একদম ফ্রোজেন করে রাখবেন, যখন খাবেন তখন এটা বের করে শুধু ব্লেন্ডার করেন বা বেটে নেবেন। সবাই ভালো থাকবেন।